আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, তোমরা যারা ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে হবে, বার্ষিক পরীক্ষার প্রশ্নতে কি কি আসবে তা নিয়ে আলোচনা করব। গত 2 সেপ্টেম্বর 2024 সালে এনসিটিবি চেয়ারম্যান বলেছেন তোমাদের পরীক্ষা হবে 2012 সালের প্রশ্নের কাঠামো অনুযায়ী। এখন জানতে হবে 2012 সালের প্রশ্নের কাঠামোটা কিরকম। 2012 সালের প্রশ্নের কাঠামো বলতে বোঝাচ্ছে তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষার প্রশ্নের মধ্যে আসবে বহু নির্বাচনীয় প্রশ্ন, শূন্য স্থান, এক কথায় উত্তর, ছোট প্রশ্ন এবং বড় প্রশ্ন, এগুলা তোমাদের পরীক্ষার প্রশ্নে আসবে। কিন্তু পরীক্ষা তোমাদের বর্তমান বই থেকে হবে, যে নতুন কারিকুলামের বইগুলো তোমাদের কাছে আছে, তোমাদেরকে দিয়েছে, ওই নতুন কারিকুলামের বই থেকে প্রশ্ন হবে। কিন্তু প্রশ্নের ধরনটা একটু চেঞ্জ করলো। আগে তো তোমরা কি করতে, ইউটিউব দেখে প্রশ্নগুলো লিখে নিয়ে যেতে এবং পরীক্ষার মধ্যে গিয়ে এখান থেকে দেখে দেখে লেখার সুযোগ ছিল। আর এখন আগের মূল্যায়ন করা হতো ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত দিয়ে। এখন কিন্তু তোমাদের নাম্বার, অর্থাৎ নাম্বারের হিসাব বেশি করে তোমাদের আগে এবারে রোল নম্বর 1, 2 এগুলো কি করা হবে, রোলগুলো বিবেচনা করা হবে এবং তোমাদের প্রশ্ন হবে তোমাদের নতুন বই থেকেই। কিন্তু প্রশ্নের ধরনটা চেঞ্জ করেছে, কি কি আসবে আমি আরেকটা বার বলতেছি কি কি আসবে। তোমাদের প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে বহু নির্বাচনীয়, 2 নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে এক কথায় উত্তর দাও, 3 নম্বর আসবে শূন্যস্থান, 4 নম্বরে আসবে ছোট প্রশ্ন, 5 নম্বরে আসবে বড় প্রশ্ন। এগুলা তোমাদের পরীক্ষায় আসবে বলে জানিয়েছে এনসিবি চেয়ারম্যান মহোদয়। আশা করি তোমরা সম্পূর্ণ কথাগুলো বুঝতেছ বা বুঝতে পেরেছ। তোমাদের যদি কোনো সমস্যা হয় বুঝতে অবশ্যই আমাকে কমেন্ট করবা, আর যদি কোনো প্রশ্ন থাকে তাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর এই বিষয়ে যদি আমি কোনো আপডেট পাই তোমাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অর্থাৎ তোমরা যারা 2024 সালের বার্ষিক পরীক্ষা দিবা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। তাদের পরীক্ষা হবে 2012 সালের প্রশ্নের কাঠামো অনুযায়ী, কিন্তু বর্তমান বই থেকে, তোমাদের কাছে যে বইগুলো আছে ওই বইগুলো থেকেই হবে। তাই তোমরা আমার এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো, তারা তোমাদের সাথে পড়ে, এবং যদি আমার কথাগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবে। আর পরবর্তীতে আমি এই বিষয়ে যদি কোনো আপডেট জানিয়ে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।